ঢালিউডের মেগাস্টার Shakib Khan আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার আসন্ন ছবিতে সোলজার এই ছবির নায়িকা হিসাবে শোনা যাচ্ছে এক নতুন নাম, Amy ayla, যিনি ভারতের একজন মডেল এবং সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। সাম্প্রতিক Amy ayla নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে Shakib Khan এর সঙ্গে একটি ছবি প্রকাশ করেছেন। ছবিতে দুজনকেই দেখা গেছে অত্যন্ত গ্ল্যামারাস লুকে, যেখানে এমি আইলার খোলামেলা পোশাক, আত্মবিশ্বাসী ভঙ্গি মুহূর্তেই নেটিজেনদের মাঝে একবার কাঁপন ধরিয়ে দিয়েছে। ছবিটি প্রকাশ পাওয়ার পর থেকেই শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা, আলোচনা। কেউ বলছেন এটাই Shakib Khan এর নতুন সিনেমার প্রথম লুক, আবার কেউ কেউ বলছেন এই ভারতীয় মডেলই হতে যাচ্ছেন সোলজার সিনেমার আসল নায়িকা। আসলে মূল ঘটনা হচ্ছে এমি আইলাকে হয়তো সোলজার সিনেমার পরিচালক পর্ষদ আইটেম গার্ল হিসাবে গ্রহণ করে নিয়েছেন। সাথীরা, বন্ধুরা, আপনারা এই সম্পর্কে কি জানেন? আপনাদের মতামতগুলো আমাদেরকে জানিয়ে দিন কমেন্টস বক্সে। আমাদের সাথেই থাকুন।